শুরুতেই জানিয়ে দেব ইউক্রেনে রাশিয়ার ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। জানিয়ে দেব সিরিয়ায় সেনা ও বিদ্রোহীদের মধ্যে সংঘর্ষ, নিহত প্রায় এক শতাধিক। এছাড়া রয়েছে ইসরায়েলের কাছে আরও ৬৮ কোটি ডলারের অস্ত্র বিক্রি করছে বাইডেন প্রশাসন। জানিয়ে দেব যুদ্ধবিরতি ইসরায়েলের বিরুদ্ধে বড় জয় বলছে হিজবুল্লাহ। সর্বশেষ জানিয়ে দেব রাষ্ট্রীয় সফরে বের হবেন প্রেসিডেন্ট লাই, প্রস্তুতিমূলক আকাশ প্রতিরক্ষা মহড়া তাইওয়ানের। ইউক্রেনের রাশিয়ার ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। ইউক্রেন জানিয়েছে, রাতভর দেশটিতে ধারাবাহিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা করছে রাশিয়ার সেনারা। ইউক্রেনের বিদ্যুৎ স্থাপনা লক্ষ্য করে এই হামলা চালানো হয়। ইউক্রেনের বিভিন্ন স্থান থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এখনও খার্কিভে থেমে থেমে বিস্ফোরণের আওয়াজ ভেসে আসছে। ইউক্রেনের বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রী হারমেন হালুশেনকে বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে সবচেয়ে বড় আক্রমণের শিকার। ফলে এই হামলায় অনেকে এলাকায় এরই মধ্যে বিদ্যুৎবিহীন হয়ে পড়ছে। চলতি মাসে এই নিয়ে দুইবার ইউক্রেনের বিদ্যুৎ স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের দাবি, জ্বালানি ও বিদ্যুৎ খাত লক্ষ্য করে বড় হামলা হতে পারে সে বিষয়ে আগে থেকেই সতর্ক ছিল কিয়েভ। হামলা থেকে বাঁচতে ইউক্রেনের অনেক বাসিন্দাকে বিভিন্ন শহরের আশ্রয়কেন্দ্রে ছুটতে দেখা গেছে। এই সময় তাদের অনেকেই ছিলেন আতঙ্কিত। এদিকে সিরিয়ায় সেনা ও বিদ্রোহীদের মধ্যে সংঘর্ষ, নিহত প্রায় এক শতাধিক। সিরিয়ার উত্তর আলেপ্পো প্রদেশে সেনা ও বিদ্রোহের যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে প্রায় ১০০ জন নিহত হয়েছেন। সংঘর্ষের সশস্ত্র গোষ্ঠী হজরত তাহেরি আল শাম এবং তাদের মিত্র বাহিনী সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সামরিক বাহিনীর নিয়ন্ত্রণাধীন অন্তত ১০টি এলাকা দখলে করে নিয়েছে বলে জানা গেছে। যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, বুধবার ২৭শে নভেম্বর ATACMS পরিচালিত অভিযানে প্রায় ১০০ যোদ্ধা ও সেনা নিহত হয়েছেন। উত্তর পশ্চিম সিরিয়ার একটি বড় অংশ নিজেদের নিয়ন্ত্রণে রাখায় ATACS তাদের সদস্যদের মধ্যে সংঘর্ষে ৪৪ জন নিহত হয়েছেন। পাশাপাশি মিত্র সশস্ত্র গোষ্ঠীগুলো ১৬ জন সদস্য নিহত হয়েছেন। পর্যবেক্ষক সংস্থাটি আরও জানিয়েছে, সামরিক বাহিনীর ৩৭ জন সদস্য নিহত হয়েছে এবং ৫ জনকে আটক করা হয়েছে। নিহতদের মধ্যে অন্তত ৪ জন বিভিন্ন পদমর্যাদায় কর্মরত রয়েছেন। এছাড়া অস্ত্রাগার, সাঁজোয়া যান এবং যন্ত্রপাতি ও ভারী অস্ত্র দখল করা হয়েছে। সংস্থাটি বলছে, সংঘর্ষে বেসামরিক নাগরিক, যার মধ্যে শিশুও রয়েছে এবং এরা হতাহত হয়েছে। সিরিয়া সেনাবাহিনীর সংঘর্ষ চলাকালীন শত শত গোলা ও ক্ষেপণাস্ত্র বেসামরিক ও সামরিক অবস্থানে নিক্ষেপ করেছে।
এদিকে ইসরায়েলের কাছে আরও ৬৮ কোটি ডলার অস্ত্র বিক্রি করবে বাইডেন প্রশাসন। ইসরায়েলের কাছে আরও ৬৮ কোটি ডলারের অস্ত্র বিক্রি করবে যুক্তরাষ্ট্র। প্রাথমিক বিষয়টি অনুমোদন দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। মধ্যপ্রাচ্যের শান্তি ফেরানোর চেষ্টা চালিয়ে যাওয়ার আলাপের মধ্যেই এই অস্ত্র বিক্রির অনুমোদন দেওয়া হয়েছে। ইসরায়েল ও লেবাননে হিজবুল্লাহর গোষ্ঠীর মধ্যে বাইডেন যুদ্ধবিরতির ঘোষণার পরদিনই এই অস্ত্র বিক্রির চুক্তির খবর সংবাদ মাধ্যমে আসে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে একই ধরনের যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছতে নতুন করে চেষ্টা চালানোর অঙ্গীকার করেছেন তিনি। যদিও বাইডেন অনেকবার অনেক ধরনের অঙ্গীকার করছিলেন, কিন্তু তা বাস্তবায়নে ব্যর্থ হয়েছেন। অস্ত্রের এই প্যাকেজ চূড়ান্ত করা নিয়ে কয়েক মাস ধরে কাজ চলছিল। গত সেপ্টেম্বর মাসে কংগ্রেসের কমিটি এটি যাচাই বাছাই করেছে এবং আরও বিস্তৃত পরিসরে আলোচনার জন্য অক্টোবর মাসেই তা জমা দেয়। বাইডেন প্রশাসন প্যাকেজটির প্রাথমিক অনুমোদন দিয়েছে। সর্বশেষ এই অস্ত্রের চালানের মধ্যে রয়েছে কয়েকশো বোমা ও সাধারণ বোমাকে লক্ষ্যবস্তু এবং নির্ভুলভাবে হামলার উপযোগী করে তোলার কয়েক হাজার সরঞ্জাম। সংঘাত নিয়ে যুক্তরাষ্ট্রের মিশ্র অবস্থান তুলে ধরছে। দেশটি একদিনে যুদ্ধবিরতির আলোচনা নিয়ে এগিয়ে আসতে সহযোগিতা করছে। অন্যদিকে ইসরায়েলের কাছে কয়েকশো কোটি ডলার অস্ত্র বিক্রি করছে এবং ইসরায়েল হামলায় ফিলিস্তিন ও লেবাননে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন। এদিকে যুদ্ধবিরতিতে ইসরায়েলের বিরুদ্ধে জয় বলছে হিজবুল্লাহ। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকরের পর নিজেদের জয়ী বলে ঘোষণা দিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তবে তারা সতর্ক করে জানায়, ইসরায়েল যদি নতুন করে হামলা চালায় তবে তারা জবাব দিতে প্রস্তুত। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এই খবর জানিয়েছেন। যুদ্ধবিরতি কার্যকরের পর প্রথম আনুষ্ঠানিক বিবৃতিতে হিজবুল্লাহ নিজেদের জয়ী হিসেবে উল্লেখ করে। এক বছরেরও বেশি সময় ধরে চলা রক্তক্ষয়ী সংঘর্ষের অবসানে স্বস্তি পেয়েছে লেবাননের সাধারণ মানুষ। দীর্ঘ আলোচনার পর মঙ্গলবার ইসরায়েলি প্রধানমন্ত্রী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির চুক্তির অনুমোদন করে। স্থানীয় সময় ভোর ৪টা থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। অন্যদিকে লেবাননের দক্ষিণাঞ্চলে এখনও ইসরায়েলি সেনারা অবস্থান করছেন। আকাশপথে নিয়মিত টহলও অব্যাহত রয়েছে। এই প্রেক্ষাপটে লেবানন সরকার আহ্বান জানিয়েছে, যুদ্ধবিরতির চুক্তির শর্ত মেনে অন্যান্য অঞ্চল থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরু হোক। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহারের আরও অন্তত ২ মাস সময় লাগবে। সেই অঞ্চলে এখনও তাদের সতর্ক অবস্থান রয়েছে, তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। তিনি সতর্ক করে বলেন, চুক্তির কোনো শর্ত লঙ্ঘিত হলে কঠোর জবাব দেওয়া হবে। লেবানন ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী অস্থিরতার মাঝে এই চুক্তি নতুন আশার আলো দেখাচ্ছে।
এদিকে রাষ্ট্রীয় সফরে বের হবেন প্রেসিডেন্ট লাই, প্রস্তুতিমূলক আকাশ প্রতিরক্ষা মহড়া তাইওয়ানের। তাইওয়ানের সামরিক বাহিনী নিজেদের প্রতিরোধ ক্ষমতা যাচাইয়ে আকাশ প্রতিরক্ষার মহড়া পরিচালনা করছেন। দেশটির প্রেসিডেন্ট লাই চিং-তের প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে রাষ্ট্রীয় সফরের প্রাক্কালে আজ ভোরে এই মহড়া অনুষ্ঠিত হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর নিশ্চিত করেছেন। তাইওয়ানের বিমান বাহিনী এক বিবৃতিতে জানিয়েছেন, ভোর ৫টা থেকে শুরু হওয়া ২ ঘণ্টার মহড়ায় বিমান, জাহাজ এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। মহড়ার উদ্দেশ্য ছিল বিমান প্রতিরক্ষা কার্যক্রমের সামগ্রিক কার্যকারিতা জোরদার করা, প্রতিরক্ষা বাহিনীর প্রতিক্রিয়া এবং মোকাবিলার প্রক্রিয়া পরীক্ষা করা হয়। তাইওয়ান এবং আঞ্চলিক নিরাপত্তা বিশ্লেষকদের মতে, আসন্ন দিনগুলোতে তাইওয়ান নিকটে সামরিক মহড়া শুরু করতে পারে চীন। লাইয়ের প্রশান্ত মহাসাগরীয় সফর ও যুক্তরাষ্ট্র যাত্রা বিরতিকে চীন এই মহড়ার অজুহাত হিসেবে ব্যবহার করতে পারে বলে আশঙ্কা করছেন তারা। বিবৃতিতে আরও বলা হয়েছে, পরিস্থিতি পরিবর্তনের প্রেক্ষিতে বিভিন্ন বাস্তবসম্মত প্রশিক্ষণের মাধ্যমে সম্ভাব্য হুমকি ও চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত থাকব। গণতান্ত্রিক পরিচালিত তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করে আসছে চীন। প্রেসিডেন্ট লাই চিং-তে তাদের একজন বিচ্ছিন্নতাবাদী। এই বিষয়ে লাই বলেছেন, তাইওয়ানের জনগণেরই কেবল অধিকার আছে নিজেদের ভবিষ্যৎ নির্ধারণ করার। দ্বন্দ্ব নিরসনে একাধিকবার বেইজিংয়ের সঙ্গে আলোচনার প্রস্তাব দিলেও বরাবরই তা প্রত্যাখ্যান করা হয়েছে। এদিকে প্রতিরক্ষা মন্ত্রণালয় পৃথকভাবে রয়টার্সকে জানিয়েছে, এটি ছিল নিয়মিত ত্রৈমাসিক মহড়া। রয়টার্সের প্রতিবেদকরা ভোরের সময় আকাশে যুদ্ধবিমান উড়তে দেখেন এবং শব্দ শুনতে পেয়েছেন। চলতি বছর তাইওয়ানের চারপাশে দুটি বড় আকারের যুদ্ধ মহড়া পরিচালনা করছে চীন। প্রতিদিন তাইওয়ানের আকাশ ও জলীয় সীমা বিমান ও জাহাজ পাঠাচ্ছে তারা। তাইওয়ান অভিযোগ করেছেন, চীনা বেলুন দ্বীপের কাছে উড়ে যাচ্ছে, যা বেইজিংয়ের হুমকি হিসেবে দেখছেন তারা। বৃহস্পতিবার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আগের দিন তাইওয়ানের উত্তর সমুদ্র থেকে দুটি চীনা বেলুন দেখা গেছে। এই বেলুনগুলো তাইপের কিলুং বন্দর শহরের ৬০ এবং ৮৮ নটিক্যাল মাইল দূরে ছিল। লাই শনিবার সফর শুরু করবেন। তার যুদ্ধবিরতির যাত্রার বিষয়ে একটি আনুষ্ঠানিক ঘোষণা এসেছে শুক্রবার আসতে পারে বলে জানিয়েছে বিভিন্ন সূত্র। বুধবার রাতে তাইওয়ান বলেছে, লাইয়ের সফরকে অজুহাত হিসেবে ব্যবহার করে চীন যদি সামরিক মহড়া চালায়, তবে তা আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার স্পষ্ট লঙ্ঘন হবে।